জায়গাটা তো অনেক পরিষ্কার পরিচ্ছন্ন দেখা যাচ্ছে, খুব সুন্দর না? আমি বিহাইন্ড the scene একটু দেখাই। এটা হচ্ছে যে behind the scene. Behind the সিনে হচ্ছে যে আপনার আশেপাশে ভবনগুলো থেকে গাছগাছালি অনেক ডালপালা কাটা লাগে, সেগুলি কাটার পরে এগুলি এখানে রেখে দিচ্ছে। কিন্তু ঘটনা হচ্ছে যে রাখাটা বড় বিষয় না। ডেঙ্গু মশার এই সময়টাতে কিন্তু প্রচুর পরিমাণে ডেঙ্গু জমে এবং এটা এখানে কিন্তু প্রচুর পরিমাণে মশা আসে এবং মশা প্রচুর পরিমাণে নার্সিং হয় এখানে। তো এই জন্য হচ্ছে যে আমরা যখন এই জায়গাটাতে আমরা আছি বা আসি বা জায়গাটা আমরা কোনো না কোনোভাবে ব্যবহার করছি, তো রাষ্ট্র আমার, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো আশেপাশে আছে, সবগুলো প্রতিষ্ঠানও আমাদের, তাই না? তো আমাদের কিছু কিছু জিনিস আছে যে সবাই সব কিছু যে করতে পারবে, শতভাগ করতে পারবে এমন কোনো কথা নেই। কিছু কিছু আমাদের নাগরিক দায়িত্ব কর্তব্য আছে, রাষ্ট্রের একজন নাগরিক হিসেবে আমাদেরও কর্তব্য আছে। তো আমরা Smart Rider যেটা করেছি, এই জায়গাটা যেহেতু আমরা সবসময় আসি, এই জায়গাটা যেহেতু আমরা সবসময় ব্যবহার করি, এই জায়গাটা পরিষ্কারের দায়িত্বটাও আমরা নিয়ে নিচ্ছি। এবং পরিষ্কার করার জন্য হচ্ছে যে আমরা আশেপাশের ভবনে যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করব যে আপনারাও একটু যখন এগুলি কাটতেই হবে, যদি কোথাও স্কোপ না থাকে ফেলে দেওয়া, একটু একটা বস্তায় ভরে বা একটা কিছুতে রেখে দিলে এই জিনিসটা আসলে আমাদের প্রচুর ময়লা ভ্যান এখানে আসে, একটা একটা করে ময়লা ভ্যানে তুলে দিলেও এটা খুব সহজে পরিষ্কার হয়ে যায়। কিন্তু এখন ব্যাপারটা হচ্ছে এই পাশে পেছনে কিন্তু কিছু আনসার সদস্যের বসবাস, ওনারা এই ভবনটা পাহারা দেয়, এই ভবনে নিয়োজিত আছে। তো এই ডেঙ্গু মশাগুলি কিন্তু ওনাদেরও আক্রমণ করবে। তো যেহেতু এটা সামাজিক দায়িত্ব, সামাজিক দায়িত্ব আমরা সবাই ইনশাল্লাহ পালন করব। তো চেষ্টা করব ময়লাটা যেন কম হয়, আমার নিজের রাষ্ট্র নিজে পরিষ্কার করার দায়িত্বটা আমাদের, কিন্তু কাউকে দোষারোপ এখানে করা যাবে না, অবশ্যই না। সুতরাং চেষ্টা করবেন যারা আপনার আশেপাশে যে আপনার রাষ্ট্রীয় স্থাপনা আছে, আপনার এলাকা আছে, পাড়া মহল্লা আছে, আমরা একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকার চেষ্টা করি। এখন থেকে আমরা অভ্যাসটা গড়ে তুলি।